আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী লীগের কপালে যে কি আছে এটা আওয়ামী লীগ ছাড়া আর কেউ জানে না মনে হচ্ছে। তবে আওয়ামী লীগকে আসলে নিঃশেষ করে দিতে আওয়ামী লীগের যে সমস্ত বিরোধী শক্তি আছে তারা সর্বোচ্চ উঠে পড়ে লেগেছে, এতে কোনো আসলে সন্দেহ নেই। মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশের জরুরি ভিত্তিতে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন 300 জন প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী, গবেষক ও পেশাজীবী। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ইমেলের মাধ্যমে তারা এই চিঠি পাঠান। চিঠিতে বলা হয়, বিগত 16 বছরের জুলুম, নির্যাতন, নিপীড়ন ও দুঃশাসনের কবল থেকে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে হাজার হাজার ছাত্র জনতার খুনি ফ্যাসিবাদী শক্তি এখনো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচের তথ্যসূত্র উল্লেখ করে বলা হয়েছে, সরাসরি রাজনৈতিক নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ আন্দোলনকারী সাধারণ জনগণের উপর হামলা চালিয়ে কমপক্ষে 834 জনকে হত্যা এবং 20,000-এর বেশি মানুষকে আহত করেছে, যাদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। দুটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ প্রমাণ পেয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আন্দোলন দমনে বেআইনিভাবে ও অপ্রয়োজনীয়ভাবে শক্তির ব্যবহার করেছে। সবশেষে প্রকাশিত জাতীয় সংঘের তদন্ত রিপোর্ট উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, আমরা জানতে পেরেছি সরাসরি শেখ হাসিনার নির্দেশে জুলাই আগস্ট বিপ্লবে 1400 জন মানুষকে হত্যা করা হয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ শিশু রয়েছে। প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে হত্যার জন্য শিশুদের টার্গেট করা হয়েছে। আহত হয়েছে অজস্র মানুষ। 11,700-র বেশি মানুষকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। চিঠিতে বলা হয়েছে, শুধু জুলাই হত্যাকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ নয়, আওয়ামী লীগ গত 16 বছর ধরে বাংলাদেশে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে। আইন ও সালিশ কেন্দ্র জানিয়েছে, 2013 থেকে 2024 সালের মধ্যে আওয়ামী লীগের শাসনামলে 2000-এর বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে কিভাবে ছোট বাচ্চাকে জিম্মি করে মায়ের বুকের দুধ পান করতে না দিয়ে মায়ের উপর নিপীড়ন চালানো হয়েছে। সারা দেশে 700 থেকে 800 আয়নাঘর তৈরি করে বছরের পর বছর সলিটারি কনফাইনমেন্ট রেখে পাশবিক নিপীড়ন চালিয়েছে অসংখ্য মানুষের উপরে। নিউ ইয়র্ক টাইমের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনা ও সরকারের শীর্ষ কর্মকর্তারা রাষ্ট্রীয়ভাবে গুম করেছে, যেখানে হাজার হাজার মানুষ ভুক্তভোগী হয়েছেন। আয়নাঘরের কথা উল্লেখ করে চিঠিতে জানানো হয়, গুম সংক্রান্ত কমিশনের রিপোর্ট, জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্ট ও সম্প্রতি আপনার নেতৃত্বে আয়নাঘর উন্মুক্ত হওয়ার পর মানবাধিকার লঙ্ঘন, গুম, হত্যার যে ভয়াবহ চিত্র আমরা দেখতে পেয়েছি, এরপরে রাজনৈতিক দল হিসাবে ফ্যাসিবাদী আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না। আমরা অবিলম্বে হাজার হাজার ছাত্র জনতার খুন, গুম, মানবাধিকার লঙ্ঘনের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। ফ্যাসিবাদী দলকে নিষিদ্ধ না করলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করা সম্ভব নয়। বিশ্বের অন্য দেশের উদাহরণ তুলে ধরে বলা হয়েছে, আপনি জেনে থাকবেন, সম্প্রতি সিরিয়ায় স্বৈরাচারী আসাদ সরকারের উৎখাতের পর একই ধরনের অভিযোগে আসাদের বাথ পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনা আওয়ামী লীগের জুলুম নিপীড়নের মাত্রা আসাদের চেয়ে ভয়াবহ ছিল, যাকে আপনি আইএমএ জাহিলিয়াতের সাথে তুলনা করেছেন। আপনাদের সামনে ফ্যাসিবাদী নাৎসি পার্টিকে নিষিদ্ধ করার উদাহরণও রয়েছে। দুনিয়ার কোথাও বিপ্লবের পর ফ্যাসিবাদী দলকে রাজনীতি করতে দেওয়ার ইতিহাস নেই। চিঠিতে আরো বলা হয়েছে, শুধু গুম খুন নয়, আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা ও গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। এসব গুম, খুন, নিপীড়ন আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুসারে গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত এবং একই সাথে বাংলাদেশের সংবিধানের ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতির সুস্পষ্ট লঙ্ঘন। আওয়ামী লীগ তাদের পরিকল্পিত গণপীড়ন, নিপীড়ন, হত্যা এবং মানবাধিকার অপরাধের মাধ্যমে রাজনৈতিক সত্তা হিসাবে তাদের বৈধতা হারিয়েছে। যদি অনতি বিলম্বে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না করা হয়, তবে তাদের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত নেতৃত্ব, যারা কিনা তাদের জঘন্য অপরাধের জন্য একদমই অনুতপ্ত নয়, তারা আবার বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার হরণ করতে পুনরায় সংগঠিত হবে। আওয়ামী লীগের মতো সন্ত্রাসী ফ্যাসিবাদী দল আবারও সংগঠিত হলে আরো অনেক বেশি গুম, খুন ও হত্যাকাণ্ড সংগঠিত হবে বলে আমরা আশঙ্কা করছি। তাছাড়াও আওয়ামী লীগ দেশের যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, এতে করে আপনার সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম ও আপনার গণতান্ত্রিক শাসন পুনরুদ্ধারের প্রচেষ্টাকে ব্যাহত করার মারাত্মক ঝুঁকিতে রয়েছে।
প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী, গবেষক ও পেশাজীবী এরা বাংলাদেশের আওয়ামী লীগকে অবিলম্বে আইনগতভাবে নিষিদ্ধ করার পাশাপাশি দলটির শাসনামলে সংঘটিত হওয়া সব মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। এই হচ্ছে ব্যাপার যে আওয়ামী লীগ আসলে যে এটা মোটামুটি এখন পর্যন্ত সরকারের বিভিন্ন মহল থেকে যে ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে বা উপদেষ্টারা যে ধরনের কথাবার্তা বলছেন, তাতে এক প্রকার স্পষ্ট যে আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতিকে আসলে নিষিদ্ধ করা হতে পারে। এবং এইখানে আসলে বিভিন্ন উদাহরণ টানা হয়েছে যে পৃথিবীতে যত দেশে এই ধরনের সরকার পালিয়ে গেছে বা গণ অভ্যুত্থানের মুখে যাদের পতন হয়েছে, তাদেরকে আসলে আর রাজনীতি করতে দেওয়ার কোনো সুযোগ দেওয়া হয় নাই, বিশেষ করে সরকারিভাবে বা দেশের পক্ষ থেকে। তো আমরা আসলে অপেক্ষা করে দেখি যে আওয়ামী লীগের কপালে কি আছে। কিন্তু এই যে 300-র বেশি বিভিন্ন ছাত্র সহ বিভিন্ন পেশার যে বিদেশি থাকা বাংলাদেশিরা এই চিঠি দিয়েছেন, এটাকে অবশ্যই সরকার গুরুত্ব দেবে বলেই মনে হচ্ছে। তা না হলে গুরুত্ব যদি নাই দেবে, এই চিঠি ইমেলে দেওয়া হয়েছে এবং সেখান থেকে এটা ইতিমধ্যে আসলে মিডিয়াতে এসেছে, তার মানে কি যে সরকার এটা গুরুত্ব দিচ্ছে বলে আসলে এগুলো প্রচার হচ্ছে এবং প্রকাশিত হচ্ছে। ভালো থাকবেন।